আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেভাবে চুপ থাকলে ইবাদতের সওয়াব পাবেন। কথার গুণে মানুষ যেমন প্রশংসায় ভাসে, তেমনি এই দোষে নানা রকম সমস্যায় পড়ে থাকে। কথা দিয়ে যেমন অন্যের মন জয় করা যায়, তেমনি অন্যকে আঘাতও করা যায়। উভয় প্রকার কথার প্রভাব মানুষের হৃদয়ে রেখাপাত করে। তাই বাকশক্তি ও জিহ্বার নিয়ন্ত্রণে অনেক গুনাহ থেকে মুক্তি মিলে। অনেক সময় জিহ্বার নিয়ন্ত্রণ বা নীরবতা অবলম্বন প্রয়োজন। বিশেষত একজন মুমিন তার সময় ও জিহ্বাকে অযথা ব্যবহার করবে না। হাদিসের ভাষ্যমতে ইসলামের অন্যতম সৌন্দর্য হল অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকা। নীরবতা কিংবা পরিমিত কথা বলার বেশ উপকারিতা রয়েছে। চুপ থাকা মানে পরিশ্রমহীন ইবাদত। মুমিনের সব কাজ হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। তার কথাবার্তা, কাজকর্ম সব হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মাফিক। সে অপ্রয়োজনীয় অনর্থক বিষয় থেকে নিজেকে বিরত রাখবে। কোরআনে ইরশাদ হয়েছে, রহমানের বান্দা তারা যারা জমিনে নম্রভাবে বিচরণ করে এবং অজ্ঞ লোক যখন তাদের লক্ষ্য করে কথা বলে তখন তারা শান্তিপূর্ণ কথা বলেন। সূরা ফুরকান আয়াত 63। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান আনে সে যেন তার মেহমানকে সম্মান করে। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান আনে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান আনে সে যেন ভালো কথা বলে অথবা নীরবতা অবলম্বন করে। বুখারী হাদিস নম্বর 6120। চুপ থাকলে আল্লাহর সন্তুষ্টিও লাভ হয়। জিহ্বার নিয়ন্ত্রণ প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। জিহ্বার অপব্যবহার কারণে জীবনে আপনার নেমে আসবে হাজারো বিপদ ও দুর্ভোগ। অযথা জিহ্বার ব্যবহার থেকে বিরত থাকায় পাপ থেকে মুক্তি মেলে। যত কম কথা বলা যায় ততই কল্যাণকর। ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নীরবতা অবলম্বন করে সে মুক্তি পায়। তিরমিজি হাদিস নম্বর 2485। অন্য হাদিসে আছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই বান্দা কখনো কখনো আল্লাহর সন্তুষ্টিমূলক এমন কথা বলে যার মাধ্যমে আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করে দেন। আবার কখনো কখনো বান্দা আল্লাহর অসন্তুষ্টিমূলক এমন কথা বলে যার পরিণতি সম্পর্কে তার কোনো ধারণাই নেই, অথচ সেই কথার কারণে সে jahannam এ নিক্ষিপ্ত হবে। বুখারী হাদিস নম্বর 6478। চুপ থাকা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর বর্ণনার ক্ষেত্রে উল্লেখ করা হয়, তিনি দীর্ঘক্ষণ নীরবতা অবলম্বন করতেন, প্রয়োজন ছাড়া কোনো কথা বলতেন না। একদা সিমাক রহমতুল্লাহ আলাইহি জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেন, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে ছিলেন? তিনি বলেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় নীরব থাকতেন, খুব কম হাসতেন। আহমদ হাদিস নম্বর 6308। জিহ্বার অপব্যবহারের পরিণতি। জিহ্বার অপব্যবহারের ফলে অনেক অপরাধ ও গুনাহের দ্বার খুলে যায়। গালমন্দ, গীবত, পরনিন্দা ও মিথ্যা বলা সবই জিহ্বার মাধ্যমে সম্পন্ন হয়। হাদিসের ভাষ্যমতে এ সব কিছু jahannam এর পথকে সুগম করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কাজটি বেশি পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি, ভালো আচরণ ও উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করা হলো, কোন কাজ বেশি পরিমাণে মানুষকে jahannam এ নিয়ে যাবে? তিনি বললেন, মুখ ও লজ্জাস্থান। তিরমিজি হাদিস নম্বর 2004। ইবাদত অনেক ধরনের রয়েছে, শারীরিক, আর্থিক এবং শারীরিক ও আর্থিক উভয়টি সম্মিলন, কিন্তু নীরবতা এটি কোনো প্রকারেই পড়ে না। এই ইবাদতটি পালন করতে কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বাণী প্রসিদ্ধ আছে। তিনি বলেন, চুপ থাকার কারণে আমি কখনো লজ্জায় পড়িনি, তবে কথা বলার কারণে আমি অনেকবার লজ্জিত হয়েছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই শিক্ষাটি আমাদের অবশ্যই অনুধাবন করা উচিত। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।